প্রচলতি মানুষসহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুখতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক পুলিশ প্রশাসন ট্রাফিক পৌর প্রধান সহ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলাশাসক নীতিন সিঙ্গানিয়া তিনি ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পিজুক সালুঙ্কে ট্রাফিক ডিএসপি সুনীল গুরুং ট্রাফিক আইসি আশিস কুন্ডু ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকেরা পথচলতি মানুষ যাতে সঠিকভাবে পথ চলে এবং যানবাহন চালক যাতে ট্রাফিকের সমস্ত রকম আইন মেনে যানবাহন চালায় সেই সমস্ত বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয় সংবাদ বাংলার কিছু আমরা সফল করেছি আর ইতিমধ্যে রেডি করে পাঠাতে চলেছি প্লাস আমাদের নতুন রাস্তাগুলো আরও প্ল্যান করা হয়েছে যাতে মাথা যে ওভারঅল ডিস্ট্রিবিউশন ট্রাফিক কন্ডিশন সেটা কমে যায় এনএ অথরিটি ছিল কিছু ওখানে আমাদের কালিয়া চকে যে কন্ডিশন হচ্ছে সেটাকে কী করে সলভ করা যায় সেটাকে সিদ্ধান্ত হয়েছে এই নিয়ে বিভিন্ন প্লাস আমাদের টাউন্সগুলো আছে সেখানে আপনার পার্কিং জোন করা নিয়েও কিছু সিদ্ধান্তগুলো ক্লানি হয়েছে